আজকে এই যে ভোটার এসআইআর যে কী ভুল টুল বেরিয়েছে, বয়স্ক মানুষ হয়রান হচ্ছি। হ্যাঁ, নিশ্চয়ই ছিল। এ দু হাজার দুয়ে নামও আছে, দু হাজার দুয়ের আগে আমি এখানকার ক্যান্ডিডেট, পঞ্চায়েত ভোটে ক্যান্ডিডেট ছিলাম, অথচ আমার ভুল হয়েছে। এখন আমাকে ঝামেলায় পড়তে হয়েছে, একা আসতে পারিনি, লোকজন নিয়ে এসেছি। হ্যাঁ, কখন কী হবে এখন একটা তো সমস্যার মধ্যে আছি, ভয়। কানাই লাল সাউ, কানাই সাউ। এখন লিখতে চোখে দেখতে পাই না বলে শুধু নামটাকে কানাই সাউ করি, লালটা বাদ দিয়েছি, কোনো রকম লিখতে পারি। হ্যাঁ, গোপালপুর।
বিশাল সমস্যা, একটা বয়স্ক মানুষকে এত দূর থাকতে আনতে সে তো বিশাল, বলে লাভ নেই। দু হাজার দুয়েও ছিল, তার আগেও উনিও আহ, পঞ্চায়েত ক্যান্ডিডেট ছিলেন। এটা পার্টটা ছিল উনপঞ্চাশ, আর তারপরে আপনার ভোটার আইডির যে এটা ছিল আমি বলে দিচ্ছি, ছশো উনআশি হয়েছে। উনি বয়স্ক হ্যারাসমেন্ট হচ্ছেন। হ্যাঁ, নিশ্চয়ই চিন্তায় তো আছি। জলসাই ছেলে।
আপনি কে? আপনাদের
হ্যাঁ, আমাদের নাম সবাই ঠিক আছে, এটা কোনো অসুবিধা নেই।
আপনারা ক ভাই বোন?
আমাদের আহ, দু ভাই এক বোন।
ঠিক আছে।
উজ্জ্বল সাহু।